আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dream Agro Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো গরুর দুইটা ওষুধের সম্পর্কে। এই দুটো ওষুধ হাঁস মুরগিকেও খাওয়ানো যাবে, সমস্যা নেই। প্রথমে আসছি জিসবেট। কম দামের মধ্যে খুবই ভালো মানের একটি জিঙ্ক ওষুধ এইটা। এর কার্যকারিতা খুবই চমৎকার, অসাধারণ একটি ওষুধ। তারপর একটি আছে লিভার টনিক হেপাটোবেট, এটিও খুবই কম দামের মধ্যে চমৎকার একটি ওষুধ। এই ওষুধ দুইটা সাধারণত গরুকে কৃমির কোর্স করানোর পর খাওয়ানো হয়। আপনার গরু যদি বড় হয়ে থাকে 1 বছরের বেশি, তাহলে 100 গ্রাম করে দুইটা ওষুধ মিক্স করে খাইয়ে দিবেন কৃমির ডোজ করানোর একদিন কি 2 দিন পর। আর আপনার গরু যদি ছোট হয়ে থাকে তাহলে ওই অনুসারে বডি ওয়েট অনুযায়ী এই ওষুধগুলো দিবেন। আর হাঁস মুরগিকেও খাওয়াতে পারবেন 1 লিটার পানিতে 2 মিলি ওষুধ দিয়ে অথবা 3 মিলি দিয়ে। ছোট বাচ্চার ক্ষেত্রে 1 মিলি ওষুধ দিয়ে জিসবেট ওষুধ দিতে পারবেন। একইভাবে হেপাটোবেটও দিতে পারবেন, সমস্যা নেই। কম দামের মধ্যে খুবই চমৎকার এই দুইটি ওষুধ, এর গুণাবলী খুবই চমৎকার। আশা করি এই দুইটি ওষুধই আপনার সকল ভিটামিনের এবং লিভার টনিকের কাজ করবে। খুবই ভালো মানের ওষুধ। এছাড়াও বাজারে আরও অনেক দামি ওষুধ আছে, ওগুলো ভালো, কিন্তু কম দামের মধ্যে এগুলো বেস্ট। অসাধারণ দুইটা ওষুধ। আশা করি এই দুটো ওষুধ আপনাদের ফার্মে রাখলে অনেক উপকারে আসবে। ধন্যবাদ আপনাকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।